অনেকেই আছেন সিদ্ধান্ত নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে কাজ করব, এবং সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য আমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে ভিডিও তৈরি করা। এবার এই যে ভিডিও আমরা তৈরি করব, তৈরি করার পরে আমাদের কিন্তু সেটাকে ভালোভাবে এডিট করতে হবে, কারণ ভিডিও যদি ভালোভাবে এডিট না হয় তাহলে কিন্তু দর্শকরা সেই ভিডিও পছন্দ করবে না। এইবার প্রশ্ন হচ্ছে মোবাইল ফোন দিয়ে কিভাবে আমরা ভিডিও এডিট করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে capcut যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনের দ্বারা মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনি ভিডিও এডিট করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে দেখিয়ে দেবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদেরকে কি করতে হবে, capcut যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। যারা বাংলাদেশে রয়েছেন তারা তো সহজেই প্লে স্টোরে capcut অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এবং যারা ইন্ডিয়া থেকে ভিডিওটা দেখছেন তারা capcut অ্যাপ্লিকেশন কিন্তু পাবেন না। সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখান থেকে গিয়ে capcut সার্চ করে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে পারেন, এবং যদি সেখানেও কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে কীভাবে capcut আর কি ইনস্টল করতে হয় ইন্ডিয়াতে সেই লিখে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। তাছাড়াও একটা ব্যাপার হচ্ছে ইন্ডিয়াতে যদি capcut চালাতে হয় সেক্ষেত্রে কিন্তু VPN এর প্রয়োজন হয়। আমি যেহেতু ইন্ডিয়া থেকে ভিডিওটা করছি, আমি এখানে একটা VPN রয়েছে সুপার VPN বলে, এই VPNটাকে এখানে কানেক্ট করে নেব। এই VPNটি আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু সহজেই পেয়ে যাবেন। এবার মোটামুটি আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনের কাজ কমপ্লিট হলো। এবার আমি capcut যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। ওপেন করার পরে আমাদের কাছে কিন্তু এই একটা ইন্টারফেস আসবে, যেটা কিন্তু একটা লম্বালম্বি ইন্টারফেস। কিন্তু এখানে যে একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে সর্বপ্রথম সেটা হচ্ছে আপনাকে শুরুতেই কিন্তু এই যে সেটিংয়ের যে আইকন আছে এই আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, ক্লিক করে আপনাকে কিন্তু এই যে এখানে যে অপশানটা আছে ডিফল্ট এন্ডিং বলে, এই অপশানটাকে আপনাকে কিন্তু অফ করে দিতে হবে। কেন অফ করতে হবে? যে আপনি যদি এটাকে অফ না করেন এই ক্ষেত্রে কি হবে যে আপনি যেই ভিডিওটা এডিট করবেন সেই ভিডিওটা শেষে CapCut-এর কিন্তু একটা লোগো চলে আসবে। এটাকে কিন্তু আপনি অবশ্যই অফ করে রাখবেন। এটা মোটামুটি আপনার কাজ করা কমপ্লিট। এইবার হচ্ছে আপনাদেরকে প্রথমত এই যে লেখা আছে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে, মানে একটা নতুন প্রজেক্টে আপনি কাজ করবেন। করার পরে আপনাকে কি করতে হবে, আপনি যেই ভিডিও এডিট করতে চান, যেমন ধরুন আমার এই যে এখানে আমি একটা ভিডিও তুলেছিলাম, এই ভিডিওটা রয়েছে, আমি এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। এখানে দেখুন 1 লেখা উঠেছে, মানে আমি একটা ভিডিও সিলেক্ট করেছি। আমি যদি আরেকটা কোনো ভিডিও এখান থেকে সিলেক্ট করি তাহলে দেখুন এখানে কিন্তু 2 হয়ে গেছে, মানে এই ভিডিওটা, মানে দুটো ভিডিও সিলেক্ট হয়েছে। সিলেক্ট করার পরে এখানে দেখুন নিচের দিকে একটা অপশান চলে এসেছে অ্যাড বলে। এটা ক্লিক করলে কি হবে যে এই যে দুটো ভিডিও রয়েছে সেটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেল এই অ্যাপের মধ্যে। এবার দেখুন এখানটা করে নিচের দিকে এটা হচ্ছে একটা টাইম লাইন। টাইম লাইন মানে কি, এই যে ভিডিওটা রয়েছে এর যে মানে টাইম ফ্রেম রয়েছে এটা কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন ধরুন এই যে আপনারা যদি একটু ওপর দিকে দেখেন ভালো করে, আমি আপনাদেরকে দেখাই যে এই জায়গাটা করে টাইম দেখাচ্ছে, এখানে 2 সেকেন্ড 3 সেকেন্ড এরকম করে কিন্তু এখানে টাইম দেখাচ্ছে।
এইবার আপনি যদি দুটো আঙুল করে এটাকে এরম করে জুম করেন, মানে জুম যেভাবে আর কি করে, তাহলে কী হবে, ভিডিওটা কিন্তু আস্তে আস্তে জুম হতে থাকবে। কেন জুম হবে? আপনারা নিশ্চয়ই জানেন এক একটা ভিডিও কিন্তু ফটোর দ্বারা তৈরি হয়, যে এক একটা ফটো জয়েন হয়ে একটা ভিডিও হয়, সেটাকে বলা হয় এফপিএস। যখন আপনি জুম করা শুরু করবেন তখন দেখবেন ওপর দিকে এফপিএস লেখা আসবে। যেমন এখানে দেখুন লেখা আছে 2 FPS, 3 FPS, 6 FPS, মানে এতগুলো ফ্রেম রয়েছে এখানে। তো এটা একটা মানে বেসিক আর কি রুলস, এটা আমাদের জানা হয়ে গেল। এবার আমরা চলে আসবো ভিডিওর যে মেন পার্ট সে তার মধ্যে। দেখুন নিচের দিকে রয়েছে একটা সেকশন, এই যে নিচের সেকশনটার দিকে ভালো করে ফলো করুন। এখানে রয়েছে এডিট, অডিও, টেক্সট, তারপর ওভারলে, এফেক্ট, রেশিও। আমাদেরকে প্রথমে জানতে হবে এই যে ভিডিওটা আমরা তৈরি করব সেটা কোন রেশিওতে তৈরি করব, মানে কোন প্ল্যাটফর্মের জন্য তৈরি করব। আমি এখানে রেশিওতে ক্লিক করলাম। রেশিওতে ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশান চলে আসছে। দেখুন একটা হচ্ছে দেখুন এখানে 9.16 বলে রয়েছে, 9.16, সেটা হচ্ছে গিয়ে টিকটক কিংবা ইনস্টাগ্রামের রিলসের জন্য, ঠিক আছে। তারপরে দেখুন একটা 1:1 রয়েছে বা ইনস্টাগ্রামের ভিডিওর জন্য এটা, বা ফেসবুক ভিডিওর জন্য। তারপরে দেখুন একটা রয়েছে যেটা হচ্ছে 16.9, ঠিক 9.16-এর উল্টো আর কি। দেখুন এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা যদি আমরা সিলেক্ট করি তাহলে এই ভিডিওটা ইউটিউবের যে ফ্রেম রয়েছে সেটাতে কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। এইবার আমরা কি করব, যখন আমাদের ফ্রেম সিলেক্ট হয়ে গেল তারপর আমাদেরকে জানতে হবে যে আমরা যদি কোনো একটা ফুটেজের ওপর, মানে এই যে ভিডিওটা রয়েছে এর উপরে কিরম করে ক্লিক করি, ক্লিক করলে আমাদের কিন্তু প্রথম যে অপশানটা আছে সেটা দেখুন এখানে লেখা আছে হচ্ছে স্প্লিট। তো স্প্লিট মানে কি, কোনো একটা ভিডিওকে মধ্যেখান দিয়ে ভাগ করা, মানে কেটে দেওয়া মনে করতে পারেন। আমি যদি স্প্লিট অপশানটাতে ক্লিক করি তাহলে কী হবে, দেখুন এই ভিডিওটার সাথে এইখান দিয়ে মধ্যেখান দিয়ে কিন্তু কেটে একটা ভাগ হয়ে গেছে। এবার আমার দেখা গেল এই বাঁদিকের যে অংশটা রয়েছে সেটা কোনো দরকার নেই, তাহলে আমি এই যে ফুটেজটা আছে এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে এইখানে দেখুন একটা অপশান আছে, দেখুন ডিলিট বলে, এই ডিলিট অপশানের উপর আমি ক্লিক করলে কিন্তু এই বাঁদিকের অংশটা কেটে যাবে। মানে অনেক সময় কি হয়, ভিডিও তোলার সময় অনেক অতিরিক্ত জিনিস আমরা বলে ফেলি বা উঠে যায়, সেগুলোকে আমরা রাখতে চাই না ভিডিওতে, সেটা কিন্তু আমরা এই ইয়ের দ্বারা, স্প্লিটের দ্বারা ঠিক করতে পারি। আমি আবার ভিডিওটার উপর ক্লিক করব। তারপরে দেখুন একটা অপশান আছে যেটা হচ্ছে স্পিড, ঠিক আছে। এটা কি দেখা গেল আমরা এই ভিডিওর যে স্পিড রয়েছে, মানে যেই স্পিডে আমি বলছি সেটাকে আমি পরিবর্তন করতে চাই, তাহলে আমি এদিকে যদি এগিয়ে যাই তাহলে ভিডিওটা স্পিড বেড়ে যাবে, এদিকে যদি কমিয়ে দিই তাহলে ভিডিওটা স্পিড কমে যাবে। তার মানে কী হবে, ভিডিওটা স্লো হয়ে যাবে। অনেকেই স্লো মোশন করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই সেটিংসটা অনেকটা হেল্প করবে। আমার এটার দরকার নেই, এখান থেকে রাইট করে দিলাম, যা হয়েছে কোনো অসুবিধা নেই। পরবর্তী যে অপশানটা আছে সেটা হচ্ছে অ্যানিমেশন। আমরা এই ভিডিওতে যদি কোনো অ্যানিমেশন অ্যাড করতে চাই তাহলে কিন্তু এই অপশান থেকে অ্যাড করতে পারি। তারপরের যে অপশান আছে সেটা হচ্ছে স্টাইল। আমরা যদি এর মধ্যে কোনো এফেক্ট ফেলতে চাই, বিভিন্ন ব্লার এফেক্ট রয়েছে, বিভিন্ন রেনবো এফেক্ট, তারপর আরও অনেক জিনিস রয়েছে, সেই সব এফেক্টগুলো আমরা কিন্তু এটার থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারি। তো এই জিনিসগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করলে কিন্তু শেখা যায়।
পরবর্তী অপশানটা আপনাদেরকে আমি দেখেছি ডিলিট। তারপর রয়েছে ক্যামেরা ট্র্যাকিং। দেখা গেল আমি এই ভিডিওতে মানে সরানোড়া করছি, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, সেই ক্ষেত্রে এই ক্যামেরা ট্র্যাকিং যে ফিচারটি রয়েছে সেটা কি করে আপনাকে একটা সঠিক ফ্রেমে এক জায়গাতে রেখে দেয়। আপনি কিন্তু এই আর কি ক্যামেরা ট্র্যাকিংয়ের দ্বারা অনেক ইউনিক ইউনিক জিনিস কিন্তু করতে পারবেন। এবার আমরা সরাসরি চলে আসবো ভলিউম যে অপশানটা রয়েছে ভলিউমে। এই যে ভলিউম অপশানটা যদি আমি ক্লিক করি, আমি দেখা গেল এই ভিডিওতে যে কথাটা বলেছি সেটা সঠিকভাবে শোনা যাচ্ছে না, আমি চাইছি অডিয়েন্স যাতে ভালোভাবে শুনতে পায় তার জন্য ভলিউমটা বাড়াতে। আমি এখান থেকে যত ভিডিওর আর কি এই ভলিউম বাড়াবো তত কিন্তু এই অডিওটা বা ভিডিওটার ভলিউম বাড়তে থাকবে। এটা আপনি আপনার মতো করে করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে ভলিউম দিলে বললে ভিডিওটা প্লে হয়ে গেল। এইবার তারপরে দেখুন একটা অপশান আসছে, সেটা হচ্ছে দেখুন নাম হচ্ছে ক্রপ বলে। দেখুন ক্রপ, এই অপশানটার কী কাজ? দেখা গেল এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কোনো কারণে রোট্যাড হয়ে গেছে বা বেঁকে গেছে, আপনি সেটাকে সোজা করতে চাইছেন, তাহলে এই যে রোটাড অপশানটা এই ভিডিওটাকে সোজা করতে হেল্প করবে। তারপরে দেখুন একটা অপশান রয়েছে হচ্ছে মিডিয়র বলে, মানে আমি ধরুন ভিডিওটা এদিকে করছি, আমি চাইছি ভিডিওটাকে আমি এদিকে ঘুরিয়ে দিতে আমার ফেসটাকে, এটাকে ক্লিক করলে দেখুন মিডিয়র হয়ে যাচ্ছে, মানে একদিকে বেঁকে যাচ্ছে, ঠিক আছে। তারপরের যে অপশান রয়েছে সেটা হচ্ছে ক্রপ। এটা কিন্তু আমাদের অনেকটা হেল্প করে। কি হেল্প করে? যে আমি এই ক্রপ বাটনে ক্লিক করলাম, করার পরে এই যে ভিডিওটা রয়েছে এটাকে আমি খানিকটা যদি ক্রপ করতে চাই, এটা কিন্তু স্পেসিফিকভাবে আমি জুম করেও ক্রপ করতে পারি, কিংবা আমি এখান থেকে রেশিও চেঞ্জ করেও কিন্তু ক্রপ করতে পারি। তো আমি এখান থেকে এটা ক্রপ করছি না, আপনাদের যদি কোনো ফুটেজকে মনে হয় ক্রপ করার ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনি সহজে এই টুলটার দ্বারা ক্রপ করতে পারেন। তারপরে একটা অপশান আছে অটো রিফ্রেম বলে, এটার মধ্যেও কিন্তু অনেক ফেসিলিটি আছে, এটা বেটা ভার্সনে রয়েছে, এটা আপনারা ইউজ করতে করতে আস্তে আস্তে জানতে পারবেন। তারপর হচ্ছে কাট আউট। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে সেটাকে কাট করে অনেকে অনেক কিছু করে, ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করার জন্য কিংবা কোনো টেক্সট ব্যাকগ্রাউন্ডে অ্যাড করার জন্য, সেটা এই যে কাট আউট যে ফিচারটি রয়েছে এটা থেকেই হয়। এটা দিয়ে কি করতে হয়, যদি আপনার গ্রিন স্ক্রিন থাকে পেছনে সেই ক্ষেত্রে আপনি ক্রোমা কি বলে যে অপশানটা আছে এটাকে ইউজ করতে পারেন। তারপরে এটা হচ্ছে কাস্টমাইজ কাট আউট, আপনি নিজের মতো করে করতে পারেন। তারপরে প্রথমে যে অপশানটা রয়েছে হচ্ছে কি রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা ক্লিক করলে সরাসরি কিন্তু এর যে ব্যাকগ্রাউন্ডটা সেটা রিমুভ হয়ে যাবে। দেখুন আমার যে এই যে ভিডিওটা রয়েছে এর ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে সরাসরি রিমুভ হয়ে গেছে। তো আমার এইটা আর কি দরকার নেই, আমি এখান থেকে ব্যাক করবো, আমি আপনাদেরকে দেখানোর জন্য তো করছি ব্যাপারটি। তারপরে দেখুন এখানে একটা অপশান হচ্ছে ওভারলে। আমরা ভিডিওর ওপর অন্য কিছু একটা এফেক্ট দিয়ে ওভারলে দিতে পারি বা ফটো দিয়ে ওভারলে করতে পারি, এতে ভিডিওর যে মোডটা না দেখতে খুব সুন্দর লাগে। তারপর রয়েছে ট্রান্সফর্ম রয়েছে, ট্রান্সফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন জিনিসকে সঠিকভাবে সাজাতে পারি। তারপরে বিভিন্ন ফিচার রয়েছে, যেমন ফিল্টার। ফিল্টারে গিয়ে মানে এখানে আমার একটু ইন্টারনেটের ইস্যু হচ্ছে বলে হচ্ছে না, এখানে দেখুন অ্যাডজাস্ট বলে একটা অপশান আছে। দেখা গেলো আমরা ভিডিওতে কালার গ্রেড করতে চাইছি, যে ভিডিওটার একটুখানি ওভার আলো হয়ে যাচ্ছে, ওভার এক্সপোজ করছে, কিংবা ভিডিওতে কোনো স্যাচুরেট বেশি হয়ে গেছে বা ভিডিওটা দেখতে খুব একটা ভালো লাগছে না, সেক্ষেত্রে কি হয় এটা অনেকটা হেল্প করে এটাকে কিন্তু সঠিক করতে। এখান থেকে আমরা যেমন ব্রাইটনেসকে বাড়াতে পারছি ভিডিওর, এখান থেকে যেমন আমরা কন্ট্রাস্টটাকে বাড়াতে পারছি কমাতে পারছি, এখান থেকে যেমন স্যাচুরেশন বাড়াতে পারছি কমাতে পারছি। এটা পুরোপুরি ডিপেন্ড করছে আপনি কেমন করতে চান।
এটা নিজের মতো করে না সাজিয়ে নিতে হয়। এখানে আমাদের এটা দরকার নেই, যা এসছে এসছে দরকার নেই। তারপরে দেখুন এখানে আরও অনেক ফিচার রয়েছে, মাস্ক রয়েছে, রিটাচ রয়েছে, আমরা ফেসকে আরও গ্লো করতে পারি, রিপ্লেস রয়েছে, আমরা এই ফুটেজটাকে চাইলে কপি করতে পারি। তারপর রয়েছে মোশন ব্লার, স্টেবিলাইজ, মানে কোনো ফুটেজ যদি খুব নড়াচড়া করে, দেখা গেল আপনি তুলেছেন খুব শেক হয়েছে ভিডিওটার মধ্যে, সেই ক্ষেত্রে এই যে স্টেবিলাইজ যে অপশানটা, এটা অনেকটা হেল্প করে ওটাকে কিন্তু ঠিক করতে। পরবর্তী যে অপশান রয়েছে সেটা হচ্ছে কি অপাসিটি। অপাসিটি কি করে, আমরা যদি কোনো এই ভিডিওটার উপর আরেকটা কোনো ভিডিও এনে আর কি যুক্ত করি, আমরা চাই সেই ভিডিওটার অপাসিটিটাকে কমিয়ে দিতে বা বাড়াতে, সেটা কিন্তু এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। পরবর্তী অপশান হচ্ছে দেখুন রিভার্স। রিভার্স মানে কি, কোনো জিনিসকে রিভার্স করা, মানে পেছন দিক থেকে আবার আগের দিকে নিয়ে আসা। এখানে কি হচ্ছে, আমরা এই যেই ভিডিওটা আমি বলেছি সেই ভিডিওটাকে আমি আবার পেছন দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসতে পারবো। এই রিভার্স যেটা রয়েছে সেটা কিন্তু এটার হেল্প করে। পরবর্তী যেটা হয়েছে সেটা হচ্ছে ফ্রিজ। ফ্রিজে কি করে, আমরা যদি কোনো একটা ফ্রেম বা কোনো একটা পিকচারকে এই ফ্রিজ বাটনে ক্লিক করি তাহলে সেটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে, ওইখানটা করেই থেমে থাকবে, দেখবেন একদম ফ্রিজ হয়ে গেছে। ঠিক আছে, আমি এটা আমার দরকার নেই, তো আমি এখান থেকে এইটাকেও এখন সিলেক্ট হয়ে আছে। তো এই যে ব্যাপারটি রয়েছে এটা কিন্তু ওই ফ্রিজের দ্বারা করা সম্ভব। তারপরে একে একে আপনি প্রত্যেকটা জিনিসকে যখন আস্তে আস্তে ব্যবহার করবেন সেগুলোকে কিন্তু আপনার আর কি আস্তে আস্তে হ্যান্ডি হয়ে যাবে। দেখা গেল কোনো কিছু জিনিস আপনি ভুল করে ফেলেছেন, ঠিক আছে, যে আপনি করতে গিয়ে ভুল হয়ে গেছে, তখন আপনাকে কিন্তু এই যে দুটো বাটন রয়েছে এই দুটো বাটন হেল্প করবে। ডান দিকের যেটা রয়েছে, এই যে ডান দিকেরটা, এই ডান দিকের যে বাটনটা রয়েছে এইটা আপনাকে কি হেল্প করবে, যে আপনি কোনো কিছু করে ভুল করে ব্যাক করে ফেলেছেন ওটাকে আবার আগের জায়গায় ফেরার জন্য করে দেবে। আর এই যে বাঁ দিকের যেটা রয়েছে যেটা হচ্ছে গিয়ে আপনি আগেরটা যে ব্যাক করতে চাইছেন, যেটা করে ফেলেছেন সেটার আগেরটাই ফেরার জন্য করবেন, একটা পরেরটায় যাওয়ার জন্য, একটা আগেরটায় যাওয়ার জন্য, চিহ্ন দিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা দিয়ে এই প্রবলেমটা সলভ হবে। আমি এই ফুটেজটার উপর ক্লিক করলাম, ক্লিক করে আপনাদেরকে আরও কয়েকটা জিনিস আমি বোঝাতে চাইবো। দেখা গেল আপনি এমন জায়গায় ভিডিও করেছেন যেখানে প্রচুর বাইরের শব্দ রয়েছে, খুব নয়েজ, সেই ক্ষেত্রে আপনি এখানে কিন্তু এই দেখুন রেডিউস নয়েজ বলে একটা অপশান আছে, এখান থেকে ক্লিক করে আপনি আপনার ভয়েসটাকে কিন্তু অনেকটাই ঠিক করে নিতে পারবেন। ঠিক আছে, এটাও আর কি গেল একটা ব্যাপার। তাও আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে ভয়েস এফেক্ট। অনেকে কি করে যে ভয়েস এফেক্ট দিতে চায়, আমার এখানে দেখাচ্ছে না, ভয়েস এফেক্ট দিতে চায়, যেমন ধরুন কার্টুন ভয়েস, তারপর বিভিন্ন টাইপের ভয়েস, তো এইখান থেকে ভয়েস এফেক্টটাকেও কিন্তু পরিবর্তন করা যায়। এবার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা যে অ্যাপ্লিকেশান রয়েছে, অ্যাপ্লিকেশান ব্যবহার করার একটা রুলস রয়েছে, যে আপনি যখন capcut এডিট করা স্টার্ট করবেন, ধীরে ধীরে এডিট করতে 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 আপনার কিন্তু এতেও হাত সেট হয়ে যাবে।
একটা যেমন ফুটেজ রয়েছে, সঙ্গে যখন আপনি আরেকটা ফুটেজকে জয়েন করবেন, দেখুন আমার এখানে একটা রয়েছে, আমি যখন দূরের দিকে যাব এখানে আরেকটা ফুটেজ রয়েছে। এই যে মধ্যেখানে একটা দেখুন চিহ্ন দেখাচ্ছে হোয়াইট কালারের, ঠিক আছে? এই হোয়াইট কালারের চিহ্নটার উপর ক্লিক করার পরে আমরা কিন্তু বিভিন্ন ট্রানজেকশান দিতে পারবো। সেই ট্রানজেকশান দিলে কী হবে, ভিডিওটাকে দেখতে অনেক সুন্দর লাগবে। একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে যখন যাচ্ছে তার মধ্যে একটা কিন্তু সুন্দর এফেক্ট চলে আসবে। আপনি যদি পরস্পর মানে প্রতিদিন বা আস্তে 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 এডিট করা স্টার্ট করেন তাহলে কী হবে, আপনারও কিন্তু এই capcut একটা হাত সেট হয়ে যাবে। এবং আপনি কি করবেন, যখনই একটা নতুন জিনিস তৈরি করবেন আবার সেই জিনিস নিয়ে ইউটিউবে সার্চ করে নেবেন, তাহলে সেই জিনিসেও আরও কিছু তথ্য আপনি কিন্তু ইউটিউব থেকেই পেয়ে যাবেন। আর একটা সফটওয়্যারে যখন একজন অনেক দিন সময় দেয় তখন কি হয়, সেই জিনিসটার মধ্যে তার কিন্তু একটা মহারথী হাসিল হয়ে যায়। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমি বেসিক যে ব্যাপারটা রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তাছাড়া যখন আপনার ভিডিও করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই যে দেখুন, এই যে এইখানটা করে যে অপশানটা রয়েছে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে লেখা আছে দেখুন 1080। এখান থেকে আপনি ভিডিওটাকে যেই কোয়ালিটিতে এক্সপোর্ট করতে চান, মানে এটা ফাইনাল হয়ে গেছে ভিডিও, সেই কোয়ালিটি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেখা গেল রেজুলেশন, মানে আপনি ভিডিওটাকে 1080 রাখতে চান নাকি 2K না 4K রাখতে চান, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনার ইচ্ছা হলে বাড়িয়ে নেবেন বা কমিয়ে নিতে পারেন। এবার এখানে রয়েছে দ্বিতীয় হচ্ছে কি ফ্রেম রেট, আপনি কি ফ্রেম রেটটা কত রাখতে চান। যদি আপনি 60 রাখেন সেক্ষেত্রে স্মুথ হবে, আপনি যদি 30 রাখেন সেক্ষেত্রে 30-এই হয়ে যায়। ইউটিউবের যে ভিডিওগুলো থাকে বেশিরভাগই কিন্তু 30 FPS থাকে। তারপর এখানে কোড রেট রয়েছে, এটা যত আপনি বাড়াবেন তত কিন্তু ভিডিওটার এমবিটা বেশি হবে, এটা আপনার মতো করে আপনি সাজিয়ে নেবেন। তারপরে এই যে চিহ্নটা রয়েছে এইটাই হচ্ছে মেন চিহ্ন, এই চিহ্নটার উপর ক্লিক করলে এবার দেখুন ভিডিওটা কিন্তু এখানে লেখা হচ্ছে এক্সপোর্টিং। এই ভিডিওটা এবার কিছুক্ষণ সময় নেবে, দেখুন টাইমিং উঠে গেছে। এবার আস্তে আস্তে এই ভিডিওটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই এক্সপোর্ট হয়ে যাবে। আমি এখান থেকে এক্সপোর্ট আর করবো না। তো আশা করি মোটামুটি আপনারা কনসেপ্টটাকে আপনি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, একটা ক্রিয়েটর মন থেকে অনেক মোটিভেশন পায়। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার তাড়াতাড়ি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ALL BANGLA tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।